ছুটির দিনে ছেলের আবদারে স্পেশাল রান্নার আয়োজন করলাম। যতই ব্যস্ত থাকি না কেন, দিন শেষে স্বামী সন্তানের আবদার পূরণ করতেই হবে। একটা মানুষ হয়ে চারদিকে সামলানো অনেক কঠিন কাজ। তারপরেও একা হাতে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, আবার রান্না বান্নাও করছি। যাই হোক, গত 2 দিন থেকে আরিয়ান বাবু বলছিল বিরিয়ানি খাবে আর চিকেন খাবে। বিরিয়ানির চাল শেষ হয়ে গেছে, এখনো কেনা হয়নি। বাসমতি একটু চাল ছিল, তো সেগুলো দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। যেহেতু লেগ পিসগুলো অনেক বড় বড় ছিল, তাই হালকা করে তেলে ভেজে তারপরে রান্না করব। এই পাশে বিরিয়ানি রান্না করব, যদিও বিরিয়ানির চাল নাই, এগুলো দিয়েই রান্না করব। তেলগুলো খুব গরম হয়েছিল, তাই চাল দেওয়ার সাথে সাথে চাল ভাজা হয়েছে। চালগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু আদা রসুন বাটা, দুইটা সাদা এলাচ, কাঁচা পেঁয়াজ আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। রান্না বান্না করতে তো সময় লাগে না, তবে রান্নার জোগাড়পত্রগুলো করে নিতেই অনেক সময় লাগে, তাই আজকে সবকিছু রেডি করে নিয়েই রান্না করতে এসেছি। এদিকে চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে উঠিয়ে নিলাম। ব্রয়লার মাংস তেলে আগে ভেজে নিয়ে তারপরে রান্না করলে অনেক বেশি স্বাদ লাগে। একদিন ভিডিও আপলোড না করলে আপনারা অনেকেই মেসেজ করেন, আপু ভিডিও কেন আপলোড করেন? আসলে কয়েকদিন থেকে অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিন পার করছি, সেটা তো আপনারা সবাই দেখছেন। বাসা চেঞ্জ করে জিনিসপত্র গোছানো, আবার রান্না বান্না করা, সেই সাথে ভিডিও করা অনেক কঠিন হয়ে যায়। তবুও প্রতিদিনই চেষ্টা করি ভিডিও আপলোড করার জন্য, কিন্তু একা হাতে সবকিছু সামলাতে পারি না। বাসা চেঞ্জ করার আগে সবাই বলল এসে তারা 2 দিন থেকে কাজগুলো করে দিয়ে যাবে, কিন্তু ফাইনালি যখন চেঞ্জ করা হলো আর কাউকেই খুঁজে পাচ্ছি না, যাকেই ফোন দিচ্ছি না কেন সেই ব্যস্ত। আসলে সব কথার শেষ কথা একটাই, বিপদের সময় কাউকেই পাশে পাওয়া যায় না। কয়েকদিন পরে দেখেন সবাই আসবে, অথচ কাজের সময় কাউকেই পাশে পাবেন না। মা থাকলে হয়তো মাই আসতো, কিন্তু মা নেই, তাই জোরও করতে পারছি না। শাশুড়ি আছে, কিন্তু তাকে তো কাজের কথা বলাই যাবে না। যাই হোক, কি আর করার, নিজের কাজ নিজেকেই করতে হবে, যতই কষ্ট হোক না কেন। একটা সংসারে তো আর কম জিনিস থাকে না, সবকিছু অগোছালো করে আবার নতুন করে গুছিয়ে নিতে অনেক সময় লাগে। যাই হোক, তরকারিটা রান্না করা হয়ে গেল। ঝোল একটুখানি বেশি রেখে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া তো এখনো করা হয়নি, তো রান্না বান্না করা হয়ে গেল। এখন সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া করব। কয়েকদিন থেকে ভাবছিলাম ওয়াফেল পার্কে যাব আমার পছন্দের খাবারগুলো খেতে, তাই সন্ধ্যার পরে ওয়াফেল পার্কে এসেছি। আর এসে দেখেন কতগুলো খাবার অর্ডার করেছি। এখানে মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়, সি ফুড আইটেম থেকে শুরু করে ইন্ডিয়ান দোসাও পাওয়া যায়। মাত্র 130 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে খাবারগুলো পেয়ে যাবেন। ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকেন, ওনাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। লোকেশন হচ্ছে দত্তবাড়ি কাচ্চি ভাইয়ের অপোজিটে এই ওয়াফেল পার্ক। এখানকার প্রত্যেকটা খাবার অনেক বেশি লোভনীয়, বিশেষ করে সি ফুড আইটেমগুলো এবং দোসা। এক প্লেট দোসার মধ্যে থাকবে হাঁসের মাংস অথবা মুরগির মাংস, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। আরো থাকবে আলুর মাসালা, সেই সাথে সস অথবা মেয়োনিজ। আর এখানে কিন্তু সব খাবারগুলো লাইভ দেখে তারপরে অর্ডার করতে পারবেন। অনেকগুলো খাবার অর্ডার করা হয়েছিল, আর আজকে দোসার সাথে আমি হাঁসের মাংস নিয়েছি। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, দত্তবাড়ি কাচ্চি ভাইয়ের অপোজিটে ওয়াফেল পার্কে এই খাবারগুলো পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।